আজকে তাওয়া ফ্রাই করবো। একটু পেঁয়াজ দিলাম, লঙ্কা গুঁড়ো, ম্যারিনেট করে রাখবো মাছটাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুনের পেস্ট, কেচাপ দিয়ে দিলাম, দিয়ে দেবো না গন্ধ ছাড়ে, মাছের একটা গন্ধ, আষ্টানি গন্ধ থাকে, তার জন্য মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। মাছগুলোকে ম্যারিনেট করে আমি 2-3 ঘন্টার জন্য রেখে দেবো ফ্রিজে, নর্মাল ফ্রিজে। এই যে ম্যারিনেট করে মাছটা রেখেছিলাম 2-3 ঘন্টার জন্য, আমি তেল দিয়ে দেবো কড়াতে। যে মাছটা আমি দিয়ে দেবো তাওয়ার মধ্যে, যে একটুখানি গার্নিশিং করে নেবো এটা।